হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ আমি এসেছি দ্বিতীয় তারাপীঠ মন্দিরে। দেখে নাও, দেখেছো, এটা তারাপীঠ মন্দির দ্বিতীয়। আমার এটা হয়েছে, তোমার দাদা ভাই পুজো দিতে যাচ্ছে, আমি ভিডিও করছি। তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
স্বাগত। আমরা এসেছি দ্বিতীয় তারাপীঠ মন্দিরে। তোমরা দেখে নাও, তোমাদের দাদাভাই যাচ্ছে মন্দিরে পুজো দিতে। যাচ্ছে তোমার দাদাভাই, আমি ভিডিও করছি। তো দেখো তারা আমাকে।